আমার ভাই আমাকে মজা করে বলতো, আপু দেখো তোমার বিয়ের দিনও তোমার কাস্টমারের কাপড় বানাতে হইব। এই ড্রেসটা বানাতে গিয়ে আমার সাথে তেমনই ঘটলো। আসসালামু আলাইকুম, আমি Moriom Siddikarini, আয়নাত পেজের ওনার এবং ডিজাইনার। এই ড্রেসটা আমার একটা রিপিট ক্লায়েন্টের। এই আপুটা সবসময় আমার থেকে কাস্টমাইজ করে ড্রেস বানান। তো উনি হচ্ছে রোজার ঈদের যখন ড্রেস নিয়েছিলেন, ওই ড্রেসটা ওনার কাছে খুবই পছন্দ হয়েছিল। এই জন্য উনি ঈদের পরের দিনই হচ্ছে আমার কাছে কুরবানিদের জন্য ড্রেস অর্ডার করে ফেলেছিলেন। আর আমিও ড্রেসের কাপড়টা ঈদের পরে এক সপ্তাহের মাথায় এনে ফেলেছিলাম, কিন্তু আমার লেস আনার কথাটা একদমই মাথায় ছিল না। এই জন্য হচ্ছে কাজটা করতে আমার দেরি হয়ে যাচ্ছিল। এরপরে আমি হচ্ছে লেসটা মনে করে এনেছিলাম ঠিকই, কিন্তু আমিও জানতাম না যে আমার ভাগ্যে অন্য কিছু লেখা আছে। এর মধ্যেই হঠাৎ করে আমার বিয়ের ডেট ফিক্স হয়ে যায়, যেটা ঈদের এক সপ্তাহ পরে হওয়ার কথা ছিল। কিন্তু এর মধ্যেই আবার হুট করেই ঈদের এক সপ্তাহ আগে ডেটটা চলে আসে। তার উপর ঘটে আরেক কাণ্ড, আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায় এবং 2 দিনের জন্য আমাকে হাসপাতালে ভর্তি হতে হয়। এদিকে আমি হাসপাতাল থেকে ফিরেছি আমার বিয়ের আগের দিন। এই একদিনের মধ্যে আপুর ড্রেসটা কিভাবে কমপ্লিট করব, না হলে তো আপুর ঈদটা মাটি হয়ে যাবে। এরপর হচ্ছে আমি ড্রেসটা বানানো শুরু করি। এদিকে বাড়ির সবাই আমার বিয়ের প্রস্তুতি নিচ্ছিল আর আমি এদিকে বসে ড্রেস বানাচ্ছিলাম। আমি আমার হলুদের দিনও এই ড্রেসটা বানিয়েছি, আমার বিয়ের দিনও বসে বসে আমি এই ড্রেসটা বানিয়েছি। আমার খুব ইচ্ছে ছিল ওই ভিডিও ক্লিপগুলো রেখে দিতে, কারণ এগুলো একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। কিন্তু আমার বিয়ের সময় প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিল, অনেক বেশি। এই জন্য হচ্ছে প্রায় 2 দিন টানা কারেন্ট ছিল না আর আমার ফোনটা বন্ধ হয়ে পড়েছিল। আমার নিজের বিয়েরও আমি কোনো ছবি তুলতে পারি নাই, আমি কোনো ভিডিও করতে পারি নাই, কিছু করতে পারি নাই। যাই হোক, শেষ পর্যন্ত হচ্ছে আমি ড্রেসটা কমপ্লিট করেছি। আর আমি বোধহয় এমন মানুষ যে শ্বশুরবাড়িতে যাওয়ার সময় গাড়িতে বসেও ডেলিভারি ম্যানকে কল করছিলাম, ভাইয়া আপনি এসে পার্সেলগুলো নিয়ে যায়। যাই হোক, আমি ড্রেসটা কমপ্লিট করতে পেরেছিলাম। আর এই ড্রেসটা হচ্ছে আপু ওভারঅল খুব পছন্দ করেছে, কিন্তু টার্সেলটা ওনার মন মতো হয় নাই। কারণ যখন জামার কাজ শেষ হয়ে আমি টার্সেলের কাজ হাতে নিয়েছি, তখন অলরেডি বরযাত্রী রওনা দিয়ে দিয়েছিল। তো তাড়াহুড়ার কারণে আমি কী করবো আমি আসলে নিজেই বুঝতে পারছিলাম না। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।